হ্যালো গাইড, এখন বাজারে যাব, ঠিক আছে? বাজারে একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডা মাড্ডা মারবো। এখন আমি একটু বসে রয়েছি জামা প্যান্ট পরে টরে, এখন বেরোবো, ঠিক আছে? অনেকদিন পরে এই ভিডিও করছি। এখন রাস্তা থেকে বেরোবো, দেখি রাস্তায় চলে পালি, সাইকেলে কি বাইকে কি হাঁটিয়ে এখনই বেরোতে হবে। অনেকদিন পরে ভিডিও করছি তো, তোমরা তো দেখো না, কী বলবো। এখন মা রাঁধবে, তাই খড়ি ভাঙলো। হ্যাঁ, এখন এই যে রাস্তা থেকে বেরোচ্ছি, এই যে হাঁটলাম, এই যে দাঁড়িয়ে পড়েছি, এখন যাচ্ছি। কারো যদি রাস্তায় পাই তাহলে তার সাইকেলে উঠে চলে যাব, ঠিক আছে গাইড। এই আমার বাড়ির রাস্তার দরজার সামনে দাঁড়িয়ে আছি, যেই কেউ পালিয়ে চলে যাব। এই যে রাস্তা দাঁড়িয়েছি, এখন দেখতে ওরা পাইনি কি। এখন বাজারে যাব।
আমারে আমারে কইছে কি
কেউ তো আসছে না, দেখা যাক দেখি কারা আসে। কেউ আসলে সাইকেলে চলে যাব, সাইকেলে কি মোটর সাইকেলে যাই হোক যাব। তার জন্য আমি দাঁড়িয়ে আছি বাজারে যাওয়ার জন্যে। দেখি কেউ আসলে বাজারে চলে যাব। আর বাজারে যাই বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা মাড্ডা মারবো, একটু ভিডিও মিডিও করবো, করে টোরে চলে আসবো। অনেকদিন পরে বড় ভিডিও করছি তো, দেখি ওরা পায় নাকি। এই আমার বাড়ির গেটের সোজাসুজি দাঁড়িয়ে আছি।
কেউ তো পাচ্ছি না, বাজারে যেতে হবে। না, আয় তাড়াতাড়ি আয়। মশাও হয়েছে। মশা মাছি। রাস্তার পর দাঁড়িয়ে আছি, কেউ যদি পাই গাড়িতে করে ভু করে বাজার। কেউ তো আসেও না। মশা হয়েছে। এতে সব মোটরসাইকেল যাচ্ছে বাড়ি, রাস্তার পর দিয়ে সব। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এক হাতে হিট ধরে মোবাইল ধরে রাখছি। 6 মিনিট হয়ে গেছে, আর দেবো না। Thank you, ভালো থেকো।